হাতে মোমবাতি জেলে পথনাটিকার মাধ্যমে আরজিকরের ঘটনায় বিলম্বিত বিচার নিয়ে পথে নামল United Forum of Bank Unions Uttar Dinajpur. বুধবার সন্ধ্যায় raiganj এর ঘড়ি মোড়ে তারা প্রতিবাদে সামিল হন। তাদের কথায় আরজিকরের নারকীয় ঘটনায় আজ এক মাস অতিক্রান্ত। রাজ্য তথা দেশ তথা পৃথিবীর বিভিন্ন দেশে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ চোখে পড়ার মতো। কর্মস্থলে একজন মহিলা ডাক্তারের ওপর যেমন নারকীয় ঘটনা অকল্পনীয় এবং অনেক প্রশ্নের সামনে আজ আমরা দাঁড়িয়েছি। মহিলাদের সুরক্ষার কোন তলানিতে ঠেকে এসছে সেটা ভাবলেই ভয় করছে। তবে আর নয়, অবিলম্বে এর প্রতিকার দরকার। আমরা ব্যাংক কর্মচারীরাও সমাজের প্রতি দায়বদ্ধ। সেই দায়বদ্ধতা থেকে এই ঘৃণ্য নারকীয় ঘটনার প্রতিবাদ জানাতে এবং দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে সকল ব্যাংক কর্মচারী পথে নামতে চলেছে। 11 সেপ্টেম্বর বুধবার সন্ধ্যে 6:30 নাগাদ ব্যাংক বন্ধ করার পর raiganj শহরের ঘড়ি মোড়ে মানববন্ধন ও পথসভার মাধ্যমে প্রতিবাদে সামিল হলেন সমস্ত ব্যাংক কর্মচারীদের মিলিত সংগঠন United Forum of Bank Union. আহ্বায়ক দেবব্রত দাসের নেতৃত্বে এই প্রতিবাদ অবস্থান চলে। তাদের মধ্যে থেকে মুহুর্মুহু স্লোগান উঠছিল, we want justice. এদিন ব্যাংক কর্মীদের তরফে আহ্বায়ক দেবব্রত দাস আর কি কি বলেছেন শুনবো।
আরজিকরের যে মর্মান্তিক ঘটনা ঘটে গেছে গত 9 আগস্ট, সেই ঘটনার প্রতিবাদে আজকে আমরা সমস্ত ব্যাংক কর্মচারীরা পথে নেমেছি। ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়ন্সের পক্ষ থেকে, যেটি ব্যাংক কর্মচারীদের 9টি সংগঠনের মিলিত মঞ্চ, তিলোত্তমার সুবিচারের দাবিতে এবং দোষীদের উপযুক্ত শাস্তির দাবি নিয়ে আজকে আমরা পথে নেমেছি। আমরা এই কর্মসূচি পালন করলাম মানববন্ধন এবং মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে, এবং একটি ছোট পথনাটিকাও আমরা এখানে উপস্থাপন করেছি। দোষীদের যেন পূর্ণাঙ্গ বিচার হয়, তারা যেন শাস্তি পায়, সেই দাবি নিয়ে আজকে আমরা ব্যাংক কর্মচারীরা আজকে পথে নেমেছি। আমরা মনে করি আমরাও একটা সামাজিক জীব, সামাজিক দায়বদ্ধতা থেকে আজকে আমরা এই রাস্তায় এসে এই প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি পালন করতে বাধ্য হয়েছি। কারণ এক মাস ধরে যা দেখছি আমরা যে এখনও তিলোত্তমা সেই বিচার পায়নি, সেই বিচারের আশায় এবং সুপ্রিম কোর্টের প্রতি পূর্ণ আস্থা রেখে আজকে আমরা এই পথে নেমেছি যেন তিলোত্তমা সুবিচার পায়। United Forum of Bank Unions যা বিগত 2 তারিখ থেকে বিভিন্ন জেলায় প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করছে, আজকে uttar dinajpur শাখায় আমরা ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়ন্সের পক্ষ থেকে এই প্রতিবাদ কর্মসূচি পালন করলাম।
তিলোত্তমা খুনের সুবিচারের দাবিতে, দোষীদের কঠোর শাস্তির দাবিতে সমস্ত ব্যাংক কর্মচারীরা বুধবার পথে নেমে প্রতিবাদে সোচ্চার হন। দোষীদের ধরার অপেক্ষায় সকলেই।
যাবো।
দিদি, আপনার নাম?
আমার নাম সুজাতা ঘোষ।
আপনি কোন ব্যাংকে আছেন?
আমি স্টেট ব্যাংক কর্ণজোড়াতে।
আপনারা আজকে সবাই মিলে এরকম রাস্তায় কেন, কারণ?
কারণ তিলোত্তমার প্রায় এই ঘটনাটা ঘটার এক মাসের উপরে অতিক্রান্ত হয়ে গেছে। এখন সবাই তো জেগে উঠেছে, জনগণও জেগে উঠেছে, আমাদেরও ব্যাংকারদের একটা কিছু দায়িত্ব থেকে যায় সমাজের প্রতি। তাই আজকে আমরা এখানে সবাই মিলে মিলিত হয়েছি।
আপনারা মূলত কি চাইছেন?
আমরা চাইছি তিলোত্তমা যেন জাস্টিস পায় এবং তিলোত্তমার মতো আরও অনেক ঘটনা ঘটেছে যেগুলো আজ পর্যন্ত কোনোদিন বাইরে সেটা প্রকাশিত হয়নি। এই ধরনের আরও ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে তার জন্যই আমরা আজকে এই পথে নেমেছি।
উত্তর দিনাজপুরের রায়গঞ্জের ঘড়িমোড় ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।